যদি আল্লাহ ঘুম পাড়তো আমাদের অসুবিধা কি হতো? আমরা তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারি না। একজন নবী আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন, তার নাম হলো মুসা কালিমুল্লাহ। একদিন তুর পর্বতে গিয়ে বলতেছে, আল্লাহ একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না। আল্লাহ বলতেছে, মুসা তোমার কি মনে হয়? বলতেছে কিন্তু মনে হয় না, প্রশ্ন করলাম আর কি। আল্লাহ বলে, মুসা তাহলে এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা নবী এক গ্লাস পানি নিয়ে এসে তুর পর্বতের কিনারায় দাঁড়ালেন। আল্লাহ বলেন, ঘুম মুসা ধরো। ঘুম যে মুসা নবীরে ধরছে, গিলাস পড়ে পানি পড়ে গেছে, হাত থেকে গিলাস ফসকে পানি পড়ে গেছে। আল্লাহ বলে, মুসা পানির খবর কি? মুসা কয়, তুমি জানো না আমার ঘুম আছে। আল্লাহ বলে, মুসা ঘুম থাকার কারণে সামান্য এক গিলাস পানি তুমি রক্ষা করতে পারলা না। আমি আল্লাহর যদি ঘুম থাকতো কুল কায়নাত কেমনি রক্ষা পাইতো। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হলো, আমরা অনেক সময় বিপদে পড়ে কাকে ডাকি? কথা বলেন না কেন? সেই সময় যদি আল্লাহ ঘুমায় থাকে তাহলে শুনবে কে? সবাই যখন ঘুমায় যায়, আল্লাহর কতগুলো পাগল তখন ঘুম থেকে চেতন পায়। অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, তখন আল্লাহকে ডাকে। আল্লাহ তখন ওই বান্দাদের বান্দির ডাক শুনে নিচের আসমানে চলে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, খাদিজা আমি নবীও ঘুমাই, দুনিয়ার সবাই ঘুমায়, অথচ আপনি চেতন থেকে আমার হাতটা বুকের মধ্যে নিয়ে কান্দেন কেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না, আপনি না ঘুমাইলে আমি কোনোদিনও খাদিজা ঘুমাই না। আল্লাহ রাসূল চুম করছে যে আমি না ঘুমাইলে আপনি ঘুমান না কেন? বলে, হুজুর দুনিয়াতে প্রত্যেকটা বিবাহের পরে মেয়েকে তার স্বামীর হাতে তুলে দেয়, বউকে স্বামীর হাতে কি করে দেয়? তুলে দেয়। এখন চাচা হোক বাপ হোক যেটাই হোক, গাছ থেকে আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, কিন্তু আমার ভাগ্য যে আমার হাতটাকেও আপনার হাতে তুলে দেয়, বরং আপনার হাত আমার হাতে তুলে দিয়ে আপনার চাচা বলল, বাপ মা আজ থেকে এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। সেদিন থেকে আপনাকে না ঘুমাই আমি খাদিজা কোনোদিন ঘুমাই না। আপনি যখন ঘুমায় গেছেন এমন সময় ঘুমের একটা দোয়া আছে, আছে না নাই? আপনার পড়েন আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় কেমন দেখেন। ওগো আল্লাহর নবী, আমি যখন ঘুমের দোয়া পড়লাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, এই আমুত শব্দ যখন উচ্চারণ করেছি আমি তখন দেখতে পাই আমার সামনে অন্ধকার কবর। আপনার কি মনে করেন চোখ বন্ধ করলে কিছু দেখা যায়? চোখ মুজিলে দুনিয়া আন্ধার, এরকম একটা গান আছে না? আপনাকে কি সাহস, মোবাইল করেন, ভাই আজকে ঘুমায়া আগামীকাল সকাল দশটায় তোমার সাথে কথা বলবো। হায় হায়, ঘুম কি আপনি পাবেন নাকি? হ্যাঁ, এই জন্যে ঘুমের দোয়াটা খেয়াল করবেন। আরবিতে পড়েন তো, তার বাংলা অর্থ খেয়াল করেন না। ঘুম দেওয়ার মালিককে জোরে বলেন, চেতন করার যদি না করে, না যদি না করে, আপনি তো ঘুমায় গেলেন, আল্লাহর চেতন করলো না, আপনার কি ওই জায়গা থেকে কোন জায়গা দিয়ে যাবে? আল্লাহ যদি চেতন না করে তিনতলা চারতলা দিয়ে যাবে? হ্যাঁ। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, চোখ যখন বন্ধ করলাম আমি তখন দেখতে পাই অন্ধকার কবর। আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি কবরে যাবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর কবরে থাকা লাগবে। সর্বশেষে যে ব্যক্তি মারা যাবে এই দুনিয়ার কত হাজার? কথা কয় না। যে বাসার জানলা দরজা বানালেন, এত কিছু করে তৈরি করলেন, সেই বাসায় কত বছর? কথা কয় না, কত বছর? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আর অন্ধকার কবর, যার কোনো দরজা নাই, জানলা নাই, বাতি নাই, সাথী নাই, বালিশ নাই, বিছানা নাই, সে অন্ধকার কবরে পঞ্চাশ হাজার বছর আমি খাদিজা কেমনে থাকবো? এই ভয়ে আমার চোখে কোনো ঘুম নাই। ওগো আল্লাহর নবী, ওই কবরের ভয়ে আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। কি বুঝলেন কথাটা? বুঝলেন? আল্লাহ রাসূল বললেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সাথে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহর সাথে সম্পর্ক করা যায় কখন? ঈমানের আগে না ঈমানের পরে? ঈমান মানে কি? কবুল করা। এখন কোন মেয়ের সাথে কোন পুরুষ মানুষ সম্পর্ক করবে কখন? কবুলের আগে না কবুলের পরে? আমাদের বাংলাদেশে কখন করে? এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে। হায় হায়, শোনেন, যত বড়ই ভালো মানুষ হোক না কেন, ইমান ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক করা যায় না। যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব। কত ভালো মানুষ, যিনি নবীর কোলে কাঁখালে মানুষ করছেন, সেই চাচাও জাহান্নামে যাবে এত ভালো মানুষ হওয়ার কারণেও, কারণ সে ইমান গ্রহণ করে। এই জন্যে আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে এক নম্বর যে জিনিসটা লাগবে তার নাম কি? আরো জোরে জোরসে বলেন, ইমানটা কি? রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এই নাম হলো ঈমান। আল্লাহকে মুখে স্বীকার করা, কলিজার মধ্যে আল্লাহর জায়গা দেওয়া, আমলের মাধ্যমে আল্লাহর হুকুমকে পালন করা। আমলের মাধ্যমে কার হুকুম? তাহলে ঈমান গ্রহণ করবার করার পরে এক নম্বর সম্পর্ক রাখতে গেলে সে এক নম্বরের নাম হলো নামাজ। জোরে বলেন, এক নম্বরের নাম কি? জোরে বলেন। এখনো শেষ হয়নি, মাসটার নাম হলো রজব মাস। জোরে বলেন কি মাস? এখনো শেষ হয়নি। আল্লাহ রাসূল বলেছেন, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। এখন আপনারা কারা কারা মাগরিবের নামাজ বাদ দেওয়া শুনতেছেন? যদি কেউ এখানে থাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতটা তাদের জন্য না, কারণ তারা হলো বেঈমান। দেখি আমার কথা, রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ আদায় করে তারা হলো আল্লাহর বান্দা, আর যারা নামাজ বাদ দিলে এরা হলো কাফের। আমি যেই বলবো বেনামাজি, আপনারা চিল্লা বলবেন কাফের, বলতে পারবেন না ভাইজান? বেনামাজি, আরো জোরে জোরসে বলেন। এখন হয়তো আপনাদের মধ্যে দুই একটা মাগরিব নামাজ পড়েনি, ওই তালের মাথার কাফের কাফের বলতেছে, তোর কান্দের ফেরেশতা কি লিখবি কন্ত? কান্দের ফেরেশতা তো বেকায়দা, কয় আল্লাহ ইনি তো নিজেই তো মাগরিব নামাজ পড়েনি, আবার বক্তার তালত পড়ে কাফের কাফের জিকির করতেছে। আল্লাহ বলতেছে যে নামাজ না পড়ার কারণেও যদি কাফের কাফের জিকির করে, আমি আল্লাহ তাআলা ওর জিকিরটাকে কবুল করে নিয়ে অতি সত্বর ওকে হেদায়েতের মালা পরায়া দেব। আল্লাহ পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? অবশ্যই নামাজ না পড়ার পরে যখন কাফের কাফের বলতেছে, ওর ভিতরে কিন্তু একটা ধাক্কা লাগতেছে, ধাক্কা লাগতেছে। ঠিক ভাইজান, ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে গেলে এক নম্বর হলো নামাজ। জোরে বলেন, এক নম্বর কি? রাসূল বলেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। আপনার বলেন তো, কবর যদি জান্নাত হয় তাহলে পঞ্চাশ হাজার বছর কি আর এক লক্ষ বছর কি, এক কোটি বছর হলেও তো কোনো সমস্যা নাই, কারণ কবর কি? আরো জোরে বলেন, কবর কি? কিন্তু কবর যদি যেরকম খুঁড়ে আমরা মানুষকে রাখি ওই রকম যদি থাকে, তাহলে অবস্থাটা কি হবে চিন্তা করে দেখেন তো। খাদিজাতুল কুবরা নবীর হাত জোরে চেপে ধরে বলে, রাসূলুল্লাহ, আপনার কথা আমার বিশ্বাস হয়, আমার কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার কারণে এটা আমার বিশ্বাস হয়।